বলুন।
আপনি কোন সেমিস্টারে? পঞ্চম, তাই না?
হ্যাঁ, আপনি?
আমিও।
ও আচ্ছা।
আপনার নামটা কি?
জি, আমার নাম রানা।
ও, কমন নেম।
হুম, হয়তো।
আমার নাম শুনবেন না?
ও হ্যাঁ, বলেন।
আমার নাম অনুপমা।
অনেক সুন্দর।
শুধু নামটা সুন্দর? আমি সুন্দর না?
হ্যাঁ, আপনিও অনেক সুন্দর।
শুধু সুন্দর? উফ, আপনি একটা বোরিং।
ঠিক বলেছেন।
কয়েকদিন যাবৎ খেয়াল করছি আপনি কলেজে শুধু একটা শার্ট পরে আসেন, কেন?
জি, আমার আর কোনো শার্ট নেই।
কি মাত্র একটা?
হ্যাঁ।
আপনার বাবা কি করেন?
উনি বাড়িতে কৃষিকাজ করে, অভাবে সংসার আমাদের, তাই দুটো শার্ট কেনার মতো পয়সা নেই। আপনার বাবা কি করেন?
আমার বাবা বিজনেসম্যান।
ও আচ্ছা, অনেক ভালো। ঠিক আছে, আজ তাহলে আসি।
ওকে, আর তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, কারণ আমার ফ্রেন্ড।
কেন? গরিবের আবার ফ্রেন্ড।
এই, একদম নিজেকে গরিব বলবা না, আমরা সবাই সমান। এখন বলো বন্ধু হবা কিনা?
আচ্ছা হব, আপনার কথায়।